আসসালামু আলাইকুম। আমরা একটা পোস্ট করছিলাম আইফোনের কোন সিরিজের সব থেকে ভালো ক্যামেরা। ম্যাক্সিমাম কমেন্ট করছে iPhone 13। হ্যাঁ, এটা সত্যি যে iPhone 13 প্রথম সিনেম্যাটিক ক্যামেরা ইউজ করছে এবং ডিসপ্লের জগতে একটা দুর্দান্ত নিয়ে আসছে। 2021 সালে একটা রেকর্ড ব্রেকিং ক্যামেরা এবং ডিসপ্লে নিয়ে আসছিল। ক্যামেরাতে সিনেম্যাটিক মোড দিছে এবং ডিসপ্লেতে 120 হার্টজ দিয়ে দিছিল 13 প্রো এবং 13 প্রো ম্যাক্সে, যার দরুন আমাদের দেশে 13 প্রো 13 প্রো ম্যাক্সের ডিসপ্লেতে কিছু ইস্যু হয়েছে। এমন না যে সারা পৃথিবীতে এমন হয়েছে, হ্যাঁ হয়েছে, সবখানেই হয়েছে, তবে আমাদের দেশে একটু বেশি হওয়ার কারণ বলি। আমাদের দেশে বেশি হওয়ার কারণ হয়েছে আমাদের পুরো এশিয়াতেই ইলেকট্রিসিটির একটু ইস্যু আছে, আপনারা জেনে নিতে পারেন কোনো অভিজ্ঞ লোকের কাছ থেকে। পাশাপাশি আমরা যেটা করি যে ফোন কেনার সময় অথরাইজড চার্জারটা বা অরিজিনাল চার্জারটা কিনতে পারি না বা কিনি না, এই জন্যে অনেক সময় ক্ষতি হয়। মিনিমাম আপনারা অ্যাঙ্কার কিনলেও ফোনটা ভালো টিকবে, আমরা সাজেশন দিই। তবে আমাদের মূল থিম হইছে আপনারা অরিজিনাল চার্জার ইউজ করবেন। যদি অরিজিনাল চার্জার ইউজ করেন, আমরা আশাবাদী যে আপনার ফোনটা অতটা ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই, ডিসপ্লের ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম। যাই হোক, যেটা বলতেছিলাম, ক্যামেরার জগতে iPhone 13 2021 সালে একটা দুর্দান্ত ক্যামেরা নিয়ে আসছে iPhone 13 সিরিজ। আজকে 2025-26 আসতেছে, এই 5 বছর পরেও iPhone 13 এখনও দাম অনুযায়ী ক্যামেরা সেরা। আইফোনের জগতে না শুধু, পুরো ইন্ডাস্ট্রিতে, মোবাইল ইন্ডাস্ট্রিতে দাম অনুযায়ী আপনাকে যদি বলি যে 40,000 টাকায় iPhone 13-এর সাথে আপনি কোনো ক্যামেরা বিট করতে পারবেন না, কোনো কোম্পানির ক্যামেরাকে বিট করতে পারবেন না। আর যারা কন্টেন্ট করেন, কন্টেন্ট মেক যারা করেন, তাদের জন্য তো আইফোন বলা বাহুল্য। নিঃসন্দেহে আমি জানি যে যারা ভিডিও মেক করেন তাদের জন্য সবথেকে বেটার সিরিজ হইছে iPhone 13 সিরিজ, এই কারণে যে এই ক্যামেরাটা মারাত্মক দুর্দান্ত মাশাআল্লাহ। যারা নাকি কন্টেন্ট করে বেশিরভাগ আমাদের কাছে সাজেশন চাইলে আমরা বাজেটের মধ্যে 13 অথবা 13 প্রো 13 প্রো ম্যাক্সের কথা বলি। এই জন্য শুধু আজকে আমি 13, 13 প্রো এবং 13 প্রো ম্যাক্সের অফার দিব এবং অফারের সাথে 13 সিরিজটা আপনি কেন কিনবেন সেটাও বলবো। শুধুমাত্র ডিসপ্লে রিস্কটা একটু আছে, যদিও বেস ভেরিয়েন্ট 13-এ কম আছে, 13 প্রো 13 প্রো ম্যাক্সে আছে। তবে যদি আপনি অথরাইজড চার্জার ইউজ করেন সংখ্যাটা খুবই কম। এরপরেও বাংলাদেশে যখন নাকি আপনি এখন মেকানিকরা খুব সহজেই অরিজিনাল ডিসপ্লেটাকে রিকভার করতে পারে, খুব বেশি একটা খরচও হয় না, যার দরুন আপনি 13 সিরিজ কিনলে কোনো ইস্যু নাই আমার জানা মতে। এই দামে এই ক্যামেরা আর পাবেন না। যাই হোক, iPhone 13 আমাদের কাছে ভরপুর স্টক আছে, 13 প্রো আছে কালার ওয়াইজ। এই যে দেখেন, এই পুরো সিরিজটা 13 প্রো পর্যন্ত, মানে চারটা লাইনে অলমোস্ট 70 থেকে 80টা ফোনের মতো আছে। এছাড়াও আমাদের কাছে স্টক আছে। এরপরে এখানে 13 প্রো ম্যাক্স, আর 13-এর এখানে কিছু প্রোডাক্ট আছে 100% ব্যাটারি হেলথের। 13 যেহেতু এখনও নতুন পাওয়া যায় সেই জন্য 100%, 97% এই ফোনগুলো আছে। এটার একটা প্রাইস করব আমি, এবং 13-এর আমাদের রেগুলার প্রাইসটাও বলে দিব। আমাদের 13 সিরিজের প্রোডাক্টটা মাশাআল্লাহ ভালো আছে। আমরা বারবার বলি 12 সিরিজের ফোনগুলো আপনি বুস্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং ব্যাটারি হেলথ কমে নেওয়ার কথা বলি, বাট 13-এর বেলায় এসে আমরা ভালো ফোন পাই, ভালো ফোন পাওয়া সম্ভব। আবার 13 প্রো, 13 প্রো ম্যাক্সেও বুস্ট হওয়ার কিছু সম্ভাবনা থাকে। যাই হোক, আমাদের কাছে 13 নিঃসন্দেহে নিতে পারবেন এবং প্রাইস মাশাআল্লাহ আমাদের অনেক ভালো আছে। iPhone 13 আমাদের কাছে 42,000 থেকে শুরু আছে, 42,000 টাকা থেকে স্টার্টিং আছে এবং বিলকুল ফ্রেশ কন্ডিশন প্রত্যেকটা প্রোডাক্ট। আপনি কোনো স্ক্র্যাচ দাগ কিছুই পাবেন না ইনশাআল্লাহ, প্রত্যেকটা প্রোডাক্টই ফ্রেশ পাবেন। যেটা মাইনর স্ক্র্যাচ বা দাগ পাইতে পারেন, কারণ ইউজড ফোনে হালকা কাভারের রেশ থাকতে পারে, তবে এটা খুবই কম। চার্জিং পোর্টে চার্জ ইউজ করছে এই জন্য হয়তো মাইনর কিছু থাকতে পারে যেটা দেখা যায় না, খুব ভালোভাবে তাকাইলে হয়তো কিছু দেখতে পারবেন, তাও সব ফোনে না, কিছু কিছু ফোনে। তবে আমাদের কাছে র্যান্ডমলি আপনি কিনতে পারবেন। আমাদের কাছে iPhone 13 প্রাইস থাকতেছে 42,000 থেকে শুরু এবং 13 প্রো আমাদের কাছে 128 জিবি 55,000 থেকে শুরু এবং 256 জিবি 58,000 থেকে শুরু। তারপরে আমাদের কাছে 13 প্রো ম্যাক্স 128 জিবি মাত্র 63,000 থেকে শুরু। 13 প্রো ম্যাক্স 63,000 থেকে নিতে পারলে আমার কাছে মনে হয় যে অন্য কোনো ফোনই নেওয়া দরকার নেই। আপনি যদি 63,000 টাকায় 13 প্রো ম্যাক্স পান, অন্য কোনো ফোন নেওয়া দরকার নাই। তবে হ্যাঁ, আমাদের স্টার্টিং প্রাইস থেকে ব্যাটারি হেলথের উপরে ডিপেন্ড করে প্রোডাক্টের প্রাইস বাড়বে। ব্যাটারি হেলথের উপরে ডিপেন্ড করে কেন প্রাইস বাড়ে? যদি বুস্ট করা ছাড়া প্রোডাক্ট হয় অবশ্যই বাড়বে, কারণ বুস্ট করা হইলে 70%-এর 60%-এর সবগুলোকে 90 করা যায়, বাট 90%-এর ব্যাটারি হেলথের 13 প্রো বা 13 প্রো ম্যাক্স আমাদের কাছে একদম কম আছে, যেটা আছে বেশিরভাগ 80-র আশেপাশে আছে এবং অরিজিনাল স্টক আছে। এবং 13 সিরিজ যেহেতু ভালো স্টক পাওয়া যায়, 13 সিরিজ বুস্ট ছাড়াই 90-এর আশেপাশে আছে, 100-ও আছে। তো আমাদের 13-এর প্রাইস স্টার্টিং হয়েছে 42,000 থেকে, 13 প্রো এর প্রাইস স্টার্টিং হয়েছে 55,000 থেকে, 13 প্রো ম্যাক্সের প্রাইস স্টার্টিং হয়েছে 63,000 থেকে এবং 256 জিবির স্টার্টিং থাকবে আমাদের কাছে 68,000 টাকা থেকে। এই ফোনগুলোর মধ্যে আপনি যত ফোন দেখে নিতে পারেন, প্রত্যেকটা ফোনই যথেষ্ট ফ্রেশ পাবেন। যেই ফোনে আমার স্পেশাল অফার আছে, এটা হচ্ছে iPhone 13-এর 100% ব্যাটারি হেলথ, 1, 2, 3, এই তিনটা ফোন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের 100% ফোনগুলো মোটামুটি 55-তে সেল হয়, বাট যেহেতু অফার দিব বলছি, শুধু 13 সিরিজ, আমাদের কাছে কিন্তু সমস্ত সিরিজ ভরপুর আছে। আপনারা জানেন যে 12 সিরিজের ফোন হেভি স্টক আছে আমাদের কাছে, এবং 16 প্রো ম্যাক্স পর্যন্ত সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে। 12 সিরিজের নিচে কোনো প্রোডাক্ট নাই, কারণ বুস্ট হয় এমন জাতীয় প্রোডাক্ট সেলই করতে ইচ্ছা করে না। 12 সিরিজটাকেও আস্তে আস্তে আমরা বাদ দিয়ে দিব, যতক্ষণ পর্যন্ত অরিজিনাল বিক্রি করতে পারি করবো। আর যেটা বুস্ট আমরা বলেই দিই, আমাদের আগের ভিডিও শুক্রবারের ভিডিওতে দেখবেন, ওইটাতে ক্লিয়ার বলা আছে, প্রয়োজনে আমি লিঙ্কটা দিয়ে দিব। আমাদের 13-এর এই 100% ব্যাটারি হেলথের ফোনগুলো 55 না, আমরা অফার করতেছি মাত্র 48,000 টাকায়। এবং 97% ব্যাটারি হেলথের ফোন আছে আমাদের কাছে তিনটা, এটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 46,000 টাকায়। এবং 94%-এর ব্যাটারি হেলথ আছে, 94 যেটা আছে এটা পাবেন আমাদের কাছে 45,000 টাকায়, যেটা আমাদের লাস্ট স্টেপ। এবং 98% একটা আছে, এটা পাবেন আমাদের কাছে 47,000 টাকায়। এই 13-এর এই ফোনগুলো আমাদের কাছে অল্প কয়েকটা আছে, এটা নিতে পারবেন, যোগাযোগ করলে মাঝে মাঝে আসে। আর বাকি যেগুলো আছে আমাদের কাছে সবগুলোরই অফার প্রাইস আছে এবং সবগুলো ফ্রেশ কন্ডিশন আছে। জেনুইন 13 সিরিজ যদি আমাদের কাছে নিতে চান তাইলে একটু শপে আসবেন। আমাদের শপে যেহেতু শুধু আইফোন সেল করি, আমাদের টিমটাও মাশাআল্লাহ আইফোনে এক্সপার্ট। আপনি আইফোন নিঃসন্দেহে নির্দ্বিধায় আমাদের applex থেকে কিনতে পারবেন। এছাড়াও বাংলাদেশে আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে অনেকগুলো শহরে, আপনারা দেখতে পারতেছেন আমাদের সারা বাংলাদেশে এই ব্রাঞ্চ হইতেছে, আরও হবে ইনশাল্লাহ। তবে সব জায়গায় অরিজিনাল ডিভাইসগুলো পাবেন ইনশাল্লাহ। আমার সাজেশন থাকবে 12 সিরিজ যদি কিনেন 90% কেনার চেষ্টাই করবেন না, 80-র আশেপাশে কিনবেন। তবে 13 সিরিজের উপরে গিয়ে সেটা মোটামুটি ভালো আছে এবং 14 সিরিজের ফোনগুলো যথেষ্ট ভালো হয়। আমাদের কাছে 14, 14 প্রো বাংলাদেশের সবথেকে কম দামে আছে, আপনারা চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটা অথেন্টিক আছে। যদি আপনি আইফোন কিনেন আমাদের শপে একবার ভিজিট করবেন, পরে যেখান থেকে খুশি কিনবেন আমাদের প্রাইস প্রোডাক্ট দেখার পরে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।